পিউ রাইট সাইডেরটা, রাইট সাইডেরটা করো। কি কালার দিয়েছো ওটা? আমাকে দেখাও, কালার দেখাও আমাকে, কালার দেখাও। হয়নি, তুমি ভুল করেছো, ঠিক করে করো, ঠিক করে করো। যা, তোমারটা তো হয়নি। আবার করো, আবার করো, খুলে আবার করো। হয় যা, বুনুরটা ভেঙে গেছে, ঠিক করে দাও বুনুরটা, তাড়াতাড়ি বুনুরটা ঠিক করো। কি কালার দিচ্ছ আমাকে দেখাও। কই দেখি ব্লু কালার কই? হয়েছে? যা যা, এই যে দেখি।